এই মুহূর্তে রাজ্য রাজনীতির সবচাইতে গুরুত্বপূর্ণ খবর, তিপ্রা মথার বিধায়ক রঞ্জিত দেববর্মার এই চিঠি। সাংসদ রাজকুমারী কৃতি সিং দেববর্মার পদও চলে যেতে পারে। জাতীয় তফসিলি উপজাতি কমিশনের কাছে মথার বিধায়ক রঞ্জিত দেববর্মা এই চিঠি দিয়েছেন। তিনি বলেছেন, যারা অর্থাৎ জনজাতি যুবতীরা তাদের জাতি ছাড়া অন্য কোনো জাতিকে বিয়ে করেছে, তাদের S T certificate, S T সুবিধা বাতিল করতে হবে। জাতীয় তফসিলি উপজাতি কমিশনের কাছে দিল্লিতে এই চিঠি পাঠিয়েছেন বিধায়ক রঞ্জিত দেববর্মা। কিন্তু তার চিঠিতে ঘিরেই রয়েছে চাঞ্চল্য, আলোচনা, সমালোচনা। সাংসদ কৃতি সিং দেববর্মা অর্থাৎ পূর্ব ত্রিপুরা লোকসভার এমপি রাজকুমারী কৃতি সিং দেববর্মা, তিনিও তো তার জাতির বাইরে, যিনি রাজপরিবারের, তার বাইরে গিয়ে তিনি বিবাহ করলেন সিংকে, রাজপুতকে, তাহলে তার সাংসদ পদ তো চলে যাবে। অর্থাৎ তিনি যে রাজপুত সিং, অর্থাৎ তিনি যে ছত্রিশগড়ের রাজকুমারকে বিয়ে করেছেন, অর্থাৎ সেখানে এই দেববর্মন গোষ্ঠীর বাইরে গিয়ে, রাজপরিবারের বাইরে গিয়ে করেছেন, তাহলে এবার কি হবে? সাংসদ পদ কি ছেড়ে দেবেন, চলে যাবে? যদি এসটি ফ্যাসিলিটি বাদ দিতে হয়, এসটি সুবিধা বাদ দিতে হয়, এসটি সার্টিফিকেট বাদ দিতে হয়, তাহলে তো চলেই গেল তার সাংসদ পদ। কি করবেন রঞ্জিত দেববর্মা? তিপ্রা মথার বিধায়ক রঞ্জিত দেববর্মা, যিনি বহু পরিশ্রমের পর তিনি এই তিপ্রাসার, এক কথায় বলা যায় তিপ্রা মথার যে বিধায়ক পদ, সেখানে তাকে নির্বাচিত করেছে মানুষ ভোট দিয়ে। এখন তিনি যে একের পর এক কাণ্ড করছেন, কখনো বলছেন তিপ্রা মথা বিজেপি থেকে সমর্থন তুলে নেবেন, কখনো বলছেন আবার মাননীয়া রাজকুমারী কৃতি সিং দেববর্মা তিনি সাংসদ পদ থেকে পদত্যাগ করবেন, আবার বলছেন দিল্লিতে গিয়ে স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে ছবি তুলে পোস্ট করছেন। কিন্তু তিনি এবার যে চিঠিটা দিয়েছেন, যে কাজটা তিনি করেছেন, এই কাজটা কতটা যুক্তিযুক্ত আর কতটা অযৌক্তিক সেটা বিচারের দায়িত্ব আমাদের নয়, সেটার দায়িত্ব তিপ্রাসার।
যারা ভোট দিয়ে এই রঞ্জিত দেববর্মাকে বিজয়ী ঘোষণা করেছেন, এবার তিনি যে চিঠি দিয়েছেন তফসিলি উপজাতি কমিশনের কাছে, সেই চিঠিতে স্পষ্টভাবেই বলা হয়েছে যে জনজাতি ছাড়া, অর্থাৎ জনজাতি বোনেরা, মেয়েরা, তারা জনজাতি যুবক ছাড়া যদি অন্য কোনো জাতিকে বিয়ে করে থাকে জাতির বাইরে গিয়ে, তাহলে তাদের সাংসদ পদ, অর্থাৎ তাদের এসটি সার্টিফিকেট, তাদের যে এসটি সুবিধা, সেগুলো বাতিল করার জন্য। তাহলে কি রাজকুমারী মাননীয়া কৃতি সিং দেববর্মা পূর্ব ত্রিপুরা আসনের সাংসদ, তারও তো পদ চলে যাবে। কি করবেন রঞ্জিত দেববর্মা? আর যে সমস্ত উপজাতি ভাই বোনেরা, জনজাতি ভাই বোনেরা বা জনজাতি বোনেরা যারা রয়েছে, যুবতীরা যারা রয়েছে, যারা কেউ বাঙালির সাথে বিয়ে হয়েছে, কেউ হয়তো অন্য কোনো জাতির সাথে বিয়ে হয়েছে, কেউ রাজপুতের সাথে বিয়ে হয়েছে, কেউ হয়তো অন্য কোনো আরও অন্য সম্প্রদায়ের সাথে বিয়ে হয়েছে, তাদেরকে তারা কি মাননীয় রঞ্জিত দেববর্মাকে কথাটাকে মেনে নিতে পারবেন? তারা কি ওনার এই বিষয়টাকে সমর্থন করছেন? এই যে মাননীয় রাজকুমারী কৃতি সিং দেববর্মা, রাজপরিবারের সন্তান, রাজকুমারী, অর্থাৎ তিনি এখন পূর্ব ত্রিপুরা লোকসভার এমপি, যিনি ত্রিপুরার উন্নয়নের জন্য কাজ করছেন, তিপ্রা মথা থেকে বিজেপির সমর্থনে নির্বাচিত হয়েছেন, মহারাজ প্রদ্যুতের বোন, আর মহারাজেরই প্রতিষ্ঠা তিপ্রা মথা পার্টি, আর সেই পার্টিরই বিধায়ক রঞ্জিত দেববর্মা। তাহলে এবার যে চিঠি তিনি দিলেন সেটা তো কৃতি সিং দেববর্মার বিরুদ্ধেও চলে গেল। এবার কি করবেন, কি হবে আগামী দিনে রাজ্য রাজনীতিতে? রঞ্জিত দেববর্মা যে চিঠি দিয়েছেন সেই চিঠি যদি কার্যকর হয় তাহলে কি হতে যাচ্ছে আপনারা ভাবতে পারছেন? কি হবে আগামী দিনে সেটাই কি বুঝতে পারছেন রঞ্জিত দেববর্মা? আপনাদের কি মনে হয়, আপনারা কি ভাবছেন, আপনারা কি বুঝতে পারছেন বলুন? মাননীয় রঞ্জিত দেববর্মা যিনি বিধায়ক তিপ্রা মথা, তিনি যে চিঠি তফসিলি উপজাতি কমিশনের কাছে যে চিঠি পাঠিয়েছেন দিল্লিতে, তাতেই তো কৃতি সিং দেববর্মার পদও চলে যাবে, চলে যেতে পারে সাংসদ পদ, যদি মাননীয় রঞ্জিত দেববর্মা মথার বিধায়কের এই যুক্তি, এই কথা সেটা যদি মানতে হয়, তাহলে আপনারা কি মানছেন সেই কথা, বিধায়ক রঞ্জিত দেববর্মার কথা? বিধায়ক রঞ্জিত দেববর্মা যিনি চিঠি দিয়েছেন জাতীয় তফসিলি উপজাতি কমিশনের কাছে, যেখানে বলেছেন জনজাতি যুবতীরা যারা রয়েছেন তারা নিজের জাতি ছাড়া অন্য কোনো জাতিকে যারা বিয়ে করেছে তাদের এসটি সার্টিফিকেট বা এসটি শংসাপত্র এবং তার সাথে তাদের এসটি ফ্যাসিলিটি সুবিধা সেগুলো বাতিল করার জন্য। তাহলে মাননীয় কৃতি সিং দেববর্মা পূর্ব ত্রিপুরা আসনের এমপি, ওনার ওনার তো সাংসদ পদ চলে যাবে, কারণ তিনি তো এসটি সার্টিফিকেট দিয়েই তিনি দাঁড়িয়েছেন লোকসভা আসনে, তিনি নির্বাচিত হয়েছেন। এখন কি হবে? এখন সেই জায়গাটাকে রঞ্জিত দেববর্মা ধরে রাখতে পারবেন? রঞ্জিত দেববর্মা মাননীয় বিধায়ক, তিনি কি বুঝে চিঠি দিয়েছেন জাতীয় এই যে তফসিলি উপজাতি কমিশনের কাছে? আর রঞ্জিত দেববর্মা যে চিঠি দিয়েছেন তাতে এতে কি অনেকেই ক্ষুব্ধ হবে না? কারণ এই অলরেডি আলোচনা সমালোচনা তো চলছে। কারণ যেখানে জনজাতি যুবতী, যিনি হয়তো কোনো বাঙালির সাথে বিয়ে হয়েছে, তিনি হয়তো কোনো আসামের কারোর সাথে বিয়ে হয়েছে, কেউ হয়তো উত্তরপ্রদেশের কারোর সাথে বিয়ে হয়েছে, কেউ হয়তো বেঙ্গালুরুর কারোর সাথে বিয়ে হয়েছে, কেউ হয়তো মুম্বাইতে আছে, কেউ হয়তো একটা এসটি সার্টিফিকেট দিয়ে ত্রিপুরাতে টেট পরীক্ষা থেকে শুরু করে জেআরবিটি থেকে শুরু করে পুলিশ বিভিন্ন জায়গাতে হয়তো বাঙালির সাথে বিয়ে হতে পারে, কিন্তু তার এসটি সার্টিফিকেট দিয়ে সে হয়তো ফাইভ পার্সেন্ট রিল্যাক্সেশনে, হয়তো ফাইভ ইয়ার্স রিল্যাক্সেশনে সে হয়তো ইন্টারভিউর জন্য প্রস্তুতি নিচ্ছে, সে হয়তো ইন্টারভিউ দিচ্ছে, সে হয়তো এসটি সার্টিফিকেটটার কারণেই সে চাকরি পাওয়ার যোগ্য হয়ে আছে। কিন্তু সেই মানুষগুলো সেই মানুষগুলো কি এবার বিধায়ক রঞ্জিত দেববর্মাকে বা রঞ্জিত দেববর্মার এই চিঠিটাকে মেনে নিতে পারবে? বহু হয়তো গরিব মানুষ দু হাজার টাকা ভাতা পাচ্ছে, কেউ হয়তো রেশন কার্ডটা পাচ্ছে, কেউ হয়তো বিভিন্নভাবে উপকৃত হচ্ছে, কেউ হয়তো সমাজপতি হওয়ার কারণে মাননীয় মুখ্যমন্ত্রীর নতুন ঘোষণাক্রমে যে দু হাজার থেকে পাঁচ হাজার টাকা ভাতা করা হলো সেটা পাচ্ছে। তো বিধায়ক রঞ্জিত দেববর্মার এই চিঠি, তফসিলি জাতি উপজাতি কমিশনের কাছে যে চিঠি দিলেন, জনজাতি যুবতীরা যারা ভিন্ন সম্প্রদায়ের যুবককে বিয়ে করেছে তারা এসটি সার্টিফিকেট বাতিল করতে হবে এবং তাদের এসটি সুবিধা বাতিল করতে হবে। তাহলে রঞ্জিত দেববর্মা কি এই বিষয়গুলোকে কিভাবে দেখছেন? চোদ্দ লক্ষ তিপ্রাসা কীভাবে দেখছেন? চল্লিশ লক্ষ ত্রিপুরাবাসী কীভাবে দেখছেন? রাজকুমারী কৃতি সিং দেববর্মার সাংসদ পদ কি তাহলে চলে যাক সেটা চাইছেন রঞ্জিত দেববর্মা? কি মনে হয় আপনাদের? জানাতে পারেন কমেন্টস বক্সে। থাকুন News tripura one চ্যানেলের সাথে। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন।